নির্মম নির্যাতনের খবরে নজর রাখবো শুরুতেই। সোদপুরের তরুণীর উপর অকথ্য অত্যাচার হলো Howrah য়। 3 মাস বাড়িতে আটকে রেখে অত্যাচারের অভিযোগ উঠছে। কাজের টোপ দিয়ে ডেকে আনা হয়েছিল ওই তরুণীকে এবং তারপর আটকে রেখে চলে অত্যাচার। Domjur এর যুবক আর তার মায়ের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। সোদপুরের তরুণীর উপর অকথ্য অত্যাচারের অভিযোগ। সুবীর আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সুবীর, একটু ডিটেলে জানাও এই তরুণীটি কি অভিযোগ করছেন, কি ঘটেছে?
দেখো, গত 5 মাস আগে কিন্তু হোটেল এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট, সেই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের জন্য কিন্তু Howrah য় এই যে আরিয়ান খান, তার সঙ্গে কিন্তু এই যুবতীর যোগাযোগ হয় এবং সে কিন্তু সেখানে গিয়ে Howrah য় গিয়ে সেই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করছিল প্রায় 1 থেকে 1.5 মাস ধরে। তারপরে কিন্তু এই আরিয়ান খান এবং তার যে মা, তার নাম জানা যাচ্ছে শ্বেতা খান, তাকে কিন্তু তাকে চাপ দিতে থাকে যে তাকে পানশালায় কাজ করতে হবে এবং সেটা যখন সে রাজি না হয় তখন কিন্তু তাকে তাদের যে বাঁকড়ার যে আবাসন সেখানে কিন্তু আটকে রেখে তাকে অত্যাচার করা হয় এবং তাকে তার বাড়ির যে কাজকর্ম সেগুলো কিন্তু জোর করে করানো হয় এবং তাতে যখন সে রাজি না হয় তার উপরে অত্যাচার করা হয় এবং গত কয়েক দিন ধরে কিন্তু তার উপরে অত্যাচারের চরম মাত্রায় পৌঁছায় এবং তাকে মারধর করার পাশাপাশি তার যে যৌনাঙ্গ সেখানেও কিন্তু লোহার রড দিয়ে মারা হয় এবং তার কোমরের হাড় ভেঙে গিয়েছে, পায়ের হাড় ভেঙে গিয়েছে এবং সে আশঙ্কাজনক অবস্থা সাগর দত্ত হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন। এবং এই গোটা ঘটনায় কিন্তু দুজন, অর্থাৎ এই যে আরিয়ান খান এবং তার মা শ্বেতা খানের নামে কিন্তু খড়দহ থানা এবং Domjur থানায় অভিযোগ দায়ের হয়েছে। এখনো পর্যন্ত এই ঘটনায় কিন্তু অভিযুক্তদের পুলিশ গ্রেপ্তার করতে পারেনি এবং যথেষ্ট আতঙ্কে রয়েছেন এই যে আক্রান্ত যুবতী তার পরিবারের লোকজন। এবং এই যে অভিযুক্ত যে দুজন আরিয়ান খান এবং শ্বেতা খান, তারা কিন্তু বাঁকড়ার যে বাড়ি, সেই বাড়ি কিন্তু তারা তালাবন্ধ অবস্থা রয়েছে, সেখান থেকে তারা পালিয়ে গিয়েছেন। তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে Domjur থানা ও খড়দহ থানার পুলিশ।
ধন্যবাদ সুবীর। আমরা শুনবো এই অভিযোগ করছেন যে তরুণী, তার এবং তার বাবার বক্তব্য।
ইভেন্ট ম্যানেজমেন্ট বলে নিয়ে গেল, নিয়ে গিয়ে এরকম অত্যাচার করে, একটা জায়গা বাদ নেই যেখানে মার খাইনি। চুল সব কেটে দিয়েছে, লোহা দিয়ে সিলনোড়া আর কাটারি দিয়ে, লোহা কাটারি দিয়ে মেরেছে। বাঁকড়া বাজার আনসারি ডাক্তারখানা ফ্ল্যাট আছে ওনার। শ্বেতা মহিলাই মারতো, কাজ করতাম না বলে, রান্না বান্না পারতাম না ঠিক করে করতে, ওই জন্য। হ্যাঁ, সাজা হোক ওনাকে।
মেয়ে এসছে বাড়িতে আমার, ও মেরে মেরে রড দিয়ে মেরে এই করে কাজে নামে নিয়ে গেছে। বাড়ির কাজ করাচ্ছিলো, করতে পারছিলো না বলে ওকে মারতো, মেরে মেরে কী অবস্থা মুখটা দেখো।
কতদিন ধরে মেরেছে এরকম?
5 মাস হয়ে গেছে। আমি চাচ্ছি কিছু হোক, হ্যাঁ, ছেলেটার ফাঁসি হোক, জেলে যাক।
কার কিছু যে মেরেছে?
তরুণীর ওপর এই অত্যাচারের অভিযোগ উঠছে Howrah র Domjur এ। Howrah র Domjur এ যুবক এবং তার মায়ের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। কথা বলবো দেবাশিসের সঙ্গে। দেবাশিস, এই যে যুবক এবং তার মায়ের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ উঠছে, এদের কি সত্যিই কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে? এদের কি পরিচয়?
দেখো, এখনো পর্যন্ত যে শ্বেতা খাতুন, শ্বেতা খান ওরফে ফুলটুসি নামে পরিচিত বাঁকড়ার এই কুখ্যাত মহিলা, যার বিরুদ্ধে এর আগেও একাধিক থানায় অভিযোগ রয়েছে, যাকে গ্রেপ্তার করা হয়েছিল আর্মস অ্যাক্টে, তার বাড়ি থেকে আর্মস এবং বোমা উদ্ধার হয়েছিল। মূলত হাওড়া সহ আশেপাশে বেশ কিছু এলাকার যারা দুষ্কৃতী, তারা দুষ্কৃতিকর্ম কাজকর্ম সেরে তারা কিন্তু এই টুসি ফুলটুসির বাড়িতেই আশ্রয় নেয় বলে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর। তার পাশাপাশি আরিয়ান খান, তার যোগ্য সন্তান, সেও কিন্তু এই দুষ্কৃতিকর্ম কাজকর্মে সিদ্ধহস্ত। একাধিক মামলা রয়েছে তার বিরুদ্ধে। বেশ কয়েক বছর আগে একবার আরিয়ান খান গ্রেপ্তার।
দেবাশিস, এই দুজনের কি খোঁজ পাওয়া গেছে?
দেখো, এখনো পর্যন্ত এই যে মেয়েটি, সে যখন বাড়ি থেকে পালাতে সক্ষম হয়, তারপর থেকে কিন্তু আরিয়ান এবং তার মা কার্যত সেখান থেকে গা ঢাকা দিয়েছে। পুলিশের তরফ থেকে এই এদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে, কোথায় কোথায় থাকতে পারে সেই খোঁজও চালানো হচ্ছে এবং এলাকা সিসিটিভি দেখে কোথায় তারা পালিয়েছে সেটা খোঁজ চালানোর চেষ্টা চালাচ্ছে পুলিশের তরফ থেকে।
ধন্যবাদ দেবাশিস। সোদপুরের তরুণীর উপর অকথ্য অত্যাচারের অভিযোগ Howrah য়। 3 মাস বাড়িতে আটকে রেখে এই অত্যাচার চালানো হয়েছে। কাজের টোপ দিয়ে ডেকে আটকে রেখে অত্যাচার চালানো হয়েছে বলে অভিযোগ তরুণীর। Domjur এর যুবক এবং তার মায়ের বিরুদ্ধে অভিযোগ এবং তারা দুজনেই পলাতক।